শ্যামনগর হাসপাতালে শিশু ডায়রিয়ার প্রকোপ বেড়েছে। বেড সংকটে রোগী এবং স্বজনরা চরম ভোগান্তির শিকার। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, প্রতিদিনই বাড়ছে এই রোগীর সংখ্যা। বিস্তারিত থাকছে এস কে সিরাজের প্রতিবেদনে। সাতক্ষীরার শ্যামনগর হাসপাতালে শিশু ডায়রিয়া রোগীর সংখ্যা গত এক সপ্তাহে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বেড সংকটের কারণে বারান্দা ও বিভিন্ন স্থানে শিশু রোগীরা চিকিৎসা নিচ্ছেন। হাসপাতালটি মাত্র 3টি বেডে শিশুদের চিকিৎসা দিতে পারছে, যার ফলে রোগী ও তাদের স্বজনদের দুর্ভোগ বাড়ছে। ডাক্তাররা জানান, প্রতিদিন নতুন শিশু রোগী ভর্তি হচ্ছে এবং ডায়রিয়ার প্রকোপ বাড়ছে। অধিকাংশ রোগীকে 6 থেকে 7 দিন হাসপাতালে থাকতে হচ্ছে। শ্যামনগর উপজেলার 12টি ইউনিয়নের প্রায় 5.5 লক্ষ মানুষের একমাত্র চিকিৎসার ভরসা এই হাসপাতাল। তবে এখানে শিশু বিশেষজ্ঞ নেই এবং রোগী ভবন সংস্কারের কাজ বন্ধ রয়েছে। স্থানীয়রা দ্রুত সমস্যার সমাধান দাবি করছেন।
তার ডায়রিয়ার তীব্রতা অনুযায়ী আমরা তাকে ট্রিটমেন্টের প্ল্যান ঠিক করি। যদি তার স্যালাইন দেওয়ার প্রয়োজন হয়, আইভি স্যালাইন দিই। যদি স্যালাইন দেওয়ার প্রয়োজন না হয়, আমরা দেখি অবজার্ভ করে যে ইমপ্রুভ করতেছে কিনা। এইভাবে আসলে ডায়রিয়া ম্যানেজমেন্টটা হয়ে থাকে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।